আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য লাহোরী কটনের লাক্সারি কিছু থ্রি পিস নিয়ে। এগুলো মূলত লাহোরি সিল্কের প্রিন্টের মধ্যে ড্রেসগুলো হয়। সেমগুলো ভাইরা হচ্ছে বুটিক্সের মধ্যে নিয়ে আসে। ভাই দেখিয়ে দেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। যেমন এটা একটু দিয়ে স্টার্ট করি, এটা তো প্রচুর ভাইরাল একটা কালেকশন। এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় নিয়ে আপনারা ফুললি স্যাটিসফাইড হবেন, এটা একটা জিনিস। তার উপরে এই যে ড্রেসের গর্জিয়াস লুক, পুরো ড্রেসে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। সো এটা পেলে মানে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, এত রিজনেবল প্রাইস। এটা সালোয়ার একটু দেখাই ভাইয়া।
হাতের কাপড় দিয়ে আছে।
আচ্ছা, এটা front side back side print এবং এটা হাতার কাপড় নিচে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে হিউজ কাপড় দেওয়া আছে, আপনারা জামা বানানোর পরে এক্সট্রা অনেক কাপড় থাকবে। সালোয়ার এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে এবং সম্পূর্ণ ওড়নাটা অল ওভার মিরর দিয়ে স্টোন দিয়ে গর্জিয়াস করে একটা কাজ থাকবে, খুবই সুন্দর। ভাই, এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1250 টাকা।
1250। কালার দেখাবো, এটা ক্রিম কালারে অলিভ কম্বিনেশন ছিল, আর এটা হচ্ছে ক্রিম কালারে মাস্টার্ড কালার কম্বিনেশন। প্রাইস পড়ছে 1250। এই যে সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 1250 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো, হ্যাঁ এই ডিজাইনটা, এটা একটু দেখেন ভাইয়া। এটা রাইট now আরেকটা হিট কালেকশন, খুবই হিট কালেকশন। এগুলো সম্পূর্ণ কটনের উপরে মিরর দিয়ে স্টোন দিয়ে অনেক গর্জিয়াস করে ড্রেসগুলো কিন্তু কাজ করা। আমি একটু ক্লোজে দেখাই, আদারওয়াইজ আসলে বোঝানো পসিবল না, এত প্রিমিয়াম এই ড্রেসগুলো। এটার সাথে হাতার কাপড়ও কিন্তু সেম, দেখুন স্টোনের কাজ, মিররের কাজ আছে। সালোয়ার দেখাই, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে কাজ করা। আর এটার দাম পড়বে 1250।
1250।
এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুবই সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে। ড্রেসটা একটু আপনাদেরকে দেখাই। এই যে রেড কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর, সম্পূর্ণ চুনরি প্রিন্ট করা, তার উপরে মিরর স্টোন দিয়ে কাজ করা। সালোয়ার তো সাথেই থাকবে না, সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে মিরর আর স্টোন দিয়ে কাজ করা থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1250।
1250। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওই পাশটাই ভাই, ওই পাশটাই। এই যা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া? ওড়নাটা পিওরের, এটা 1250।
হ্যাঁ, এটা 1250।
এটা লন, এটা 1250-এ পাচ্ছেন। 1250-এর আরো একটা হিট ড্রেস, এটা একটু ওপেন করে দেখাই। এগুলো এত সুন্দর ভিউয়ার্স, ট্রাস্ট মি, এগুলো যারা মিস করবেন বিশাল লস। একে তো সামনে কোরবানি ঈদ, গর্জিয়াস লুকের ড্রেস তো 100% আপুদের চাই চাই, বাট ঈদটা যে গরমে থাকবে, এখনই যে পরিমাণ গরম পড়া স্টার্ট করছে, ঠিক আছে, মানে রাইট now আমরা ভিডিও করছি ঘামতে মানে ঘেমে শেষ, এরকম একটা সিচুয়েশন। সো কোরবানি ঈদে কিন্তু আরো গরম থাকবে। সো এই গরমের ঈদে পরার জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। আর প্রাইস যখন এত রিজনেবল তাহলে কোনোভাবেই মিস করা যায় না। আর ওড়নাগুলোও কিন্তু গর্জিয়াস। তো ভাই এটার প্রাইস কত?
1250 টাকা।
1250। সব মানে সবাই খুবই কমফোর্টেবলি পড়তে পারবেন। দেন এটা একটা আছে দেখুন, এইটা তো বর্তমানে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে ভাইরাল একটা কালেকশন বলা যায়। সো এটা কিন্তু ভাইরা দিচ্ছে সেম প্রাইস না, 1250-এ।
1250।
নিচের প্রিন্টটা জাস্ট দেখেন, পুরো ড্রেসটা দেখেন, সেম প্রাইস 1250। এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কাজ করা থাকবে মিরর দিয়ে, স্টোন দিয়ে। আমরা খুলে দেখাচ্ছি না কারণ এটা অলরেডি কয়েকবার আমরা দেখিয়েছি, কাপড় বিডি থেকেই দেখিয়েছি। আপনারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। প্রাইস একই, এটা অলিভ কালার, প্রাইস 1250। আচ্ছা, এগুলো কি রেঞ্জ চেঞ্জ হবে ভাই?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দিয়ে স্টার্ট করেন। এই যে এই ড্রেসের কালারটা এত সুন্দর, এটা আসলে আমি যতবার দেখি নিতে ইচ্ছা করে আমার। সো এত সুন্দর কালার, এত বেশি ড্রেস হয়ে গেছে, ভাবছি এবার ড্রেস নিব না, বাট এই সুন্দর সুন্দর কটনের ড্রেস দেখলে কটন করা মানে কন্ট্রোল করা যায় না। এত সুন্দর সুন্দর ড্রেস ভাইরা নিয়ে আসে। সালোয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের ওড়না। দামটা পড়বে কত ভাইয়া?
1050 টাকা।
1050। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখুন, ওয়াও, ক্রিম কালারে খুবই সুন্দর, 100% কটন ড্রেসটা, কাটছবি ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কন্ট্রাস্ট হবে এই যে মাস্টার্ড কালার। দাম পড়বে 1050।
1050।
এই যে এটা একটা আছে সেম 1050 টাকা, সালোয়ারনা সেম থাকবে, দাম মাত্র 1050-এ। হিউজ কাপড় দাও, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন 1050। ভাই এই ড্রেসটা একটু দেখাই, ড্রেসটা কি নতুন আসে না?
হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর, একদম সোভার একটা কালার, খুবই আইসুদিং একটা কালার। ওয়াও, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, সাথে গলা এরকম কাজ হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা মনে হয় প্রিন্টের না। প্রাইস কত ভাই এটা?
1250 টাকা।
এটা 1250। এই যে অল ওভার ওড়না ডিজিটাল প্রিন্ট 1250। আচ্ছা, এই ড্রেসটা দেখাচ্ছি, এই যে এটা মনে হয় একটাই কালার,
হ্যাঁ, একটা জিনিস।
একটাই কালার, খুবই কালারফুল একটা লুক দিবে ড্রেসটা কিন্তু। ওয়াও, পুরোটা হচ্ছে জরিপাতির কাজ, সাথে হচ্ছে আপনার এই যে খুব সুন্দর একটা কাজ আছে কিন্তু। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা 990 টাকা।
990। সালোয়ার আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা 990। আচ্ছা, নেক্সট এইটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটু ডিফারেন্ট ডিজাইন, কাছাকাছি প্যাটার্ন, বা এটা জরিপাতি স্টোন আর হচ্ছে এই যে খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস পড়বে হচ্ছে 990।
990 টাকা।
ওড়নাটা অনেক বড়, 990-তে পেয়ে যাচ্ছেন। কালার হবে দুইটা, মাস্টার্ড কালার, একটা বেগুনি কালার। দামটা সেম থাকছে মাত্র 990 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই হোয়াইট ড্রেসটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, হোয়াইট ড্রেসটা খুবই সুন্দর, 100% কটনের মধ্যে এত প্রিমিয়াম একটা কালেকশন, ফুললি হোয়াইটের মধ্যে, পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকছে। ড্রেসটা অনেক সুন্দর, নিচে প্যানেল করা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। পুরো ড্রেসটা কিন্তু সুতার সিকোয়েন্সের কাজ। সালোয়ার থাকবে মনে হয় প্রিন্টের না? হ্যাঁ, এটা সালোয়ারটা প্রিন্টের আছে, আর ওড়নাটা হবে পুরো ওড়নার কটনের মধ্যে কাজ করা।
হ্যাঁ,
এটার দাম হ্যাঁ 1550।
এটা 1550 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা বুটিক্সের ড্রেস। এটার দাম কত?
এটা 990 টাকা।
990 টাকা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাগুলো প্রত্যেকটাই বড়। 990, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র 990 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটার দাম কত ভাইয়া?
990।
990। সালোয়ার সাথে আছে, কালার হবে দুইটা। এটা বাসন্তী কালার, আর একটা খুব সুন্দর কালার আছে রেড কালার। দামটা একই থাকছে, মাত্র 990 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 990। সো নিতে হচ্ছে কাপড় বিডি সব হচ্ছে আশিকা সিস্টেমকে সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।